তোমার খেলা এবার শেষ।
Sayani, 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 you know what, না এ রেকর্ডিং নাভিয়ার কাছে পৌঁছবে আর না তুমি। ধরো ওকে, আর ওই ভিডিওটা ডিলিট করো এখনই। আরে ধরো, ধরো ওকে, পালিয়ে যাচ্ছে মেয়েটা, ধরো।
আরে এই পালিয়ে যাচ্ছে মেয়েটা, এই ধর রে। আরে মোবাইলটা নিয়ে পালিয়ে গেল তো।
হ্যালো, কে? সায়নী? সায়নী তো বাঁচা মুশকিল করে দিয়েছে। খুব তাড়াতাড়ি এর কোনো একটা ব্যবস্থা করতে হবে।
নমস্কার পিসেমশাই, আসুন আসুন। এই সম্পত্তির অর্ধেক ভাগ তো আপনিও পাবেন, তাহলে আপনিও একটু কাজ করুন, সব কাজ আমি কেন করব?
সায়নীর কাছে প্রমাণ আছে যে আকাশ আমাদের সাথে জড়িত ছিল। আর এই কথাটা যদি শুভ জানতে পারে না, তাহলে সারা জীবন তোমার আর আমার দুর্ভোগের শেষ থাকবে না।
ফোন বাজছে, সায়নী মনে হয়। কিছু করো, তাড়াতাড়ি কিছু করো।
আহ!
কি হয়েছে?
আহ!
আরে
আমার খুব ব্যথা করছে।
আরে
কি হলো?
আহ!
কিভাবে পড়লে?
আহ!
ওঠো শুভ,
আরে তুমি গর্ভবতী, ওঠো।
আহ! খুব ব্যথা করছে। আহ! খুব ব্যথা করছে আমার।
ওঠো।
খুব খুব ব্যথা করছে আমার।
শুভ স্যার ফোনটা তুলুন।
এবার কি করবে তুমি সায়নী? হ্যাঁ?
ডক্টরকে ফোন করেছি, ডক্টর আসছে।
শুভর ফোন নিয়ে কি করছো তুমি?
আরে আমি ডাক্তারকে ফোন করছি, কি মনে হচ্ছে তোমার?
বাড়িতে এতগুলো ফোন আছে, তোমার নিজের ফোন আছে, তাহলে শুভর ফোনটা কেন?
আমি জানি না কোন শুভর ফোন।
জবাব দিতে পারছো না তাই না? তার মানে নিশ্চয়ই খারাপ কিছু হবে, নিশ্চয়ই তোমার কোনো প্ল্যান আছে। কিন্তু একটা কথা মনে রেখে দিও, আমি তোমাকে সফল হতে দেব না। শুভ, ও তোর ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছিল।
কি সব বাজে কথা বলছো তুমি?
হ্যাঁ, যে সময় যে সময় সায়নীর ফোন এসেছিল ওই সময় ওর পা পিছলে গেল আর ও পড়ে গেল। আর তারপর এই ফোনের ঘটনাটা। শুভ, আমার মনে হচ্ছে খারাপ কিছু হবে।
এই, ওদিকটা দেখেছিস? এই, ওই দেখ ওদিকে, ওখানেই ফোনটা বাজছে। চল চল চল, এই বাইরে বেরো। এই বাইরে বেরো বলছি।
ও ফোন তুলছে না।
সায়নী, সায়নী, কি হয়েছে? তুমি কোথায়?
শুভ স্যার, আমি আমি আকাশে কিছু ভিডিও রেকর্ড করেছি। ও ও ভালো লোক নয়, ও আমার পেছনে গুন্ডাদের পাঠিয়েছে।
কিন্তু সায়নী, তুমি কোথায়?
আমি এক কিলোমিটার দূরে পার্কিং লটের মধ্যে আছি। আপনি তাড়াতাড়ি চলে আসুন, না হলে গুন্ডারা আমাকে মেরে ফেলবে।
সায়নী,
শুভ স্যার, আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যালো,
শুভ স্যার,
মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, নিয়ে চল তো একে, চলো।
না না দেব না।
যদি আমার সায়নীর কিছু হয় না, তাহলে পৃথিবীর কোনো কোনায় গিয়ে আপনি লুকোতে পারবেন না, মনে রাখবেন এটা।
কি হয়েছে? তোমার সঙ্গে কথা বলতে চাই, কথা বলতে চাই তোমার সঙ্গে।
নব্যা, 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 নব্যা প্লিজ, আমাকে ওখানে পৌঁছতে হবে, আমাকে ছেড়ে দে প্লিজ।
আমার জীবনটা আরো বেশি দরকারি।
আরে নব্যা, সায়নী বিপদে রয়েছে, প্লিজ
আমার জীবনটা বিপদের মধ্যে আছে।
কেন মিথ্যে বলছো নব্যা? ব্যাপারটা হলো ও আসলে তোমার সঙ্গে কথা বলতেই চায় না। ট্রাই করে দেখে নাও, দিব্যি দিয়ে দেখো আটকায় কিনা।
প্লিজ ছাড় আমাকে।
তোমাকে আমার দিব্যি। তুমি যদি বাইরে যাও তাহলে নিজেকে শেষ করে দেবো আমি।
এই ফোনটা দিয়ে দে, তাহলে আজকেই তোর শেষ দিন।
না দেব না। শুভ স্যার!
আজকে সায়নীর জীবন বাঁচানো থেকে আমাকে কেউ আটকাতে পারবে না, তোর দিব্যিও নয়।
কিন্তু দাদা আমার,
ব্যাস, আজকে আমি না দেখতে পাচ্ছি তোর রাগ আর না দেখতে পাচ্ছি তোর জেদ। এই মুহূর্তে আমার কাছে একটা জিনিসই মুখ্য, সায়নীকে বাঁচানো।
দাদা দাদা আমার কথা শোনো দাদা।
তুই যা, সায়নীর আজকে তোকে প্রয়োজন।
দাদা আমাকে ছাড়ো, ছাড়ো আমায়।
কি হয়েছে নাকি?
তোমরা আমার জন্য চিন্তাই করো না, শুধু সায়নী সায়নী সায়নী, শুধু সায়নীর কথাই বলে যাও তোমরা।
নাভিয়া, তুমি এই বাড়ির লোকেদের জন্য আর শুভর জন্য প্রয়োজনীয় নও। এদের সকলের কাছে সায়নী তো সবকিছু।
শুভ স্যার!
শুভ স্যার!
আরে ফোনটা দিয়ে দে, নয়তো কিন্তু মেরে ফেলবো তোকে।
শুভ স্যার!
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें।
শুভ স্যার!
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। এই ভিডিওটা দেখুন।
এই কারণে নিজের জীবন বিপদগ্রস্ত করলে?
নাভিয়ার জায়গা যদি যুগ হতো আর আমার জায়গায় আপনি, তাহলে আপনি তো এটাই করতেন, তাই না? আপনার তো রক্ত পড়ছে। চলুন।
ঠাম্মি, পিসিমণি, নব্যা,
শুভ ভালো হয়েছে তুই এসে গেছিস।
কি হয়েছে?
ওই নব্যা,
কি হয়েছে নাভিয়ার?
তুই যাওয়ার পরই ও।
লজ্জা পাওয়া উচিত তোমাদের, স্পেশালি তোমার। কিছু টাকার জন্য তুমি ভাই আর বোনের মধ্যে সম্পর্ক নষ্ট করছো। ছি, কি বলি আমি এই মানুষটাকে।
শোন, ওদের কথা শুনে যাস না।
নব্যা,
নব্যা,
কেমন পরিবার এটা!
ঠাম্মি, পিসিমণি, নব্যা,
শুভ ভালো হয়েছে তুই এসে গেছিস।
কি হয়েছে?
ওই নব্যা,
কি হয়েছে নাভিয়ার?
তুই যাওয়ার পরই ও।
লজ্জা পাওয়া উচিত তোমাদের, স্পেশালি তোমার। কিছু টাকার জন্য তুমি ভাই আর বোনের মধ্যে সম্পর্ক নষ্ট করছো। ছি, কি বলি আমি এই মানুষটাকে।
শোন, ওদের কথা শুনে যাস না।
নব্যা,
নব্যা,
কেমন পরিবার এটা!
<laughs>
নব্যা,
ডক্টর ভেতরে আছেন, চিকিৎসা চলছে।
শুভ, সেই জন্যই তো বলছি টাকাটা দিয়ে দাও, নাহলে এর পরের বার নাব্যাকে বাঁচানো যাবে কি যাবে না।
নয় না,
নয়না,
শুভ স্যার, মাথা গরম করে কিচ্ছু হবে না।
সায়নী ছাড়ো আমাকে। আজকে নভিয়ার যা অবস্থা তার জন্য এই দুটো মানুষ দায়ী। তোমার টাকা চাই তো? ঠিক আছে,
দেখলে সায়নী, শেষ পর্যন্ত শুভকে লাইনে আসতেই হলো। জানো শুভ, তোমার ডিসিশনটা একদম ঠিক। তুমি টাকা দিয়ে দাও, আর পরিবর্তে
এবার আমি তোমাকে এমন জায়গায় পাঠাবো যেখানে তোমার টাকা পয়সার কোনো প্রয়োজন পড়বে না।
না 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 না, I am sorry, আমি কিচ্ছু করিনি, আমাকে কেউ বাঁচাও।
শুভ স্যার কি করছেন? শুভ স্যার কি করছেন আপনি? শুভ স্যার কি করছেন আপনি? মাথা খারাপ হয়ে গেছে আপনার।
শুভ করিস না এরকম।
কি করছেন?
শুভ, শুভ থাম বাবা।
কি করছিস?
শুভ লেগে যাবে।
কি করছেন আপনি?
আইন কোনো কিছু জানতেই পারবে না।
শুভ।
কি করছেন আপনি?
আমার যাই হোক না কেন, আমার কিছু যায় আসে না।
কিন্তু আমার যায় আসে।
সায়নী, নব্যা, আজকে
হ্যালো, নভিয়ার জ্ঞান ফিরেছে।
ধন্যবাদ, ধন্যবাদ ঠাকুর, ধন্যবাদ।
নব্যা, নব্যা,
দাদা, তুমি চলে গেলে। তুমি আমাকে ভালোবাসো না।
ভালোবাসি তোকে, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। আর এমনকি সায়নীও ভালোবাসে। আমাদের কাছে প্রমাণ আছে যে ওই আকাশ ও একটা ফ্রড। এই দেখ নভিয়া, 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 নভিয়া।
ডক্টর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা চিন্তা করবেন না, ওনার কিচ্ছু হয়নি। একটু দুর্বল, তাই ওনার বিশ্রামের ভীষণ প্রয়োজন। Don't worry.
Inspector, আপনি এক্ষুনি আসুন, আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আমার স্বামী শুভ আমাকে গুলি করার চেষ্টা করে আমার কানের পাশ দিয়ে বেরিয়ে গেছে গুলিটা। বাসটা দেখুন, অবস্থা দেখুন, ওই অবস্থা আমার মাথার হতো। ওই যে ও ওই যে দেখুন গানটা, ওই যে গান দেখুন। ঈশ্বরের অনেক আশীর্বাদ যে আমি বেঁচে গেছি স্যার, নাহলে আজ আজ তো আমি।